শিলংয়ে আজ আমাদের শেষ দিন। বাংলাদেশ থেকে মেঘালয় ভ্রমণের প্রথম দিন আমরা ডাউকি সাইট সিইং করি, দ্বিতীয় দিন আমরা চেরাপুঞ্জি সাইট সিইং করি, আর আজকে অর্থাৎ তৃতীয় দিন আমরা শিলং সাইট সিইং করব। গতকাল চেরাপুঞ্জি সাইট সিইংয়ের সময় ট্যাক্সি ড্রাইভার আমাদের ধোকা দিয়েছিল, এজন্য আজকে আমরা ড্রাইভারের সাথে কোন কোন স্পটে যাব, টোটাল কত টাকা দেব স্পষ্টভাবে উল্লেখ করব এবং কথা বলার সময় ভিডিও ধারণ করব।
পাঁচশো
দু হাজার পাঁচশো, দু হাজার পাঁচশো তো তোমার ইয়েতে যায়।
কয়টা?
চেরাপুঞ্জি।
চেরাপুঞ্জি ওই যে কি জানি
এই তো লাইলম কি না।
না।
ড্রাইভারের সাথে আমাদের দফা রফা হয় যে আমরা তিনটে স্পটে যাব, প্রতিটা স্পটে পঞ্চাশ মিনিট থাকবো, এজন্য আমাদের দিতে হবে সতেরোশো রুপি। এই তিনটে স্পট হলো Elephant Falls, Laitlum Valley view point এবং উমিয়াম লেক। আমাদের প্রথম গন্তব্য এলিফ্যান্ট ফলস। সকাল সাতটায় আমাদের যাত্রা শুরু হয়। আমরা নাস্তা না করেই বেরিয়ে পড়ি, কারণ সকাল আটটার আগে শিলং থেকে বেরোতে না পারলে শিলংয়ের ট্রাফিক জ্যামে আটকা পড়তে হবে। এজন্য আমরা চলার পথে কোনো রেস্টুরেন্টে নাস্তা সেরে নিব। ভিউয়ার্স, গতকাল রাতে শিলংয়ে প্রচণ্ড ঠান্ডা ছিল। ঠান্ডার কারণে আমার রুমমেট ঠিকমতো রাতে ঘুমাতে পারেনি, যদিও কম্বল ছিল, বাট কম্বলে কোনো কাজ হয়নি, তাই এখন গাড়িতেই গা এলিয়ে দিয়েছে। এলিফ্যান্ট ফলস যাওয়ার পথে এই জায়গায় দাঁড়ালে গোটা শিলং শহরের একটা ভিউ পাওয়া যায়। আমরা চলে এসেছি আমাদের দিনের প্রথম স্পট এলিফ্যান্ট ফলসে। এলিফ্যান্ট ফলসের সাইনবোর্ড আমাদের welcome জানাচ্ছে, আর এই সাইনবোর্ডের পাশেই রয়েছে এলিফ্যান্ট ফলসের নামকরণের কারণ সম্বলিত বিলবোর্ড। দর্শক, ফলসে যাওয়ার জন্য এক সিঁড়ি দিয়ে একটু নিচে নামতে হবে। ভিউয়ার্স, এলিফ্যান্ট ফলসের গেট সকাল আটটার আগে খোলে না, কিন্তু আমরা যেহেতু সকাল সাড়ে সাতটার মধ্যে চলে এসেছি, তাই আমাদের আরও আধা ঘন্টা ওয়েট করা লাগবে।
এই এলিফ্যান্ট ফলসের এন্ট্রি ফি একশো রুপি, যেটা আসলে খুবই বেশি। শুধু যে ফরেনারদের জন্য একশো রুপি তা না, যারা ইন্ডিয়ান তাদের জন্য কিন্তু একশো রুপি। আসলে একটা ঝর্ণা দেখার জন্য একশো রুপি আমার কাছে একটু বেশি মনে হয়েছে। পঞ্চাশ রুপি হলে অবশ্য ঠিক ছিল।
এলিফ্যান্ট ফলসের গেটের বাইরে একটা রেস্টুরেন্ট রয়েছে। যেহেতু হাতে সময় আছে, তাই সকালের নাস্তাটা আমরা এখানেই সেরে নেব। এলিফ্যান্ট ফলসের সামনেই পাইন হিল হোমস্টে, নিচে মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা এখানেও রাত্রিবাস করতে পারেন। যারা গাড়ির হর্ন, মানুষের কোলাহল মুক্ত নিরিবিলি পরিবেশ পছন্দ করেন তাদের জন্য পারফেক্ট একটা হোমস্টে এই পাইন হিল হোমস্টে। ভেতরে রেস্টুরেন্টও রয়েছে। এই হোমস্টে রুম ভাড়া পঁচিশশো রুপি থেকে শুরু হয়। হোমস্টের সাথেই একটা মিনি শিশু পার্ক রয়েছে। যারা বাচ্চা নিয়ে মেঘালয় ভ্রমণে আসবেন তাদের জন্য আদর্শ একটা হোমস্টে এই পাইন হিল হোমস্টে। শুধু একটাই সমস্যা, এই হোমস্টেটা শিলং পুলিশ বাজার থেকে প্রায় দশ কিলোমিটার দূরে। হোমস্টের সামনের পরিবেশটা কি সুন্দর নিরিবিলি, মানুষের হাউকাউ নেই, আছে শুধু পাখির কিচিরমিচির। সামনে বনের মতো একটা জায়গা, কিন্তু একা ভেতরে যেতে সাহস হচ্ছে না। এলিফ্যান্ট ফলস, এলিফ্যান্ট ফলসের কিন্তু তিনটে স্টেপ আছে, ফার্স্ট স্টেপ, সেকেন্ড স্টেপ এবং থার্ড স্টেপ। আমরা এখন আছি ফার্স্ট স্টেপে। চলুন দেখা যাক ফার্স্ট স্টেপ থেকে এলিফ্যান্ট ফলস কেমন লাগে। এই হলো এলিফ্যান্ট ফলসের প্রথম ধাপ। ঝর্ণাটার হাইট খুব বেশি না, তারপরও সুন্দর।
এবার নিচে নামছি ঝর্ণার সেকেন্ড স্টেপ দেখার জন্য। ভিউয়ার্স, আপনারা দেখছেন এলিফ্যান্ট ফলসের সেকেন্ড স্টেপ। প্রথম স্টেপ থেকে দ্বিতীয় স্টেপটা বেশি সুন্দর লাগছে। এলিফ্যান্ট ফলসের তৃতীয় ও শেষ ধাপ। এই ধাপ থেকেই পুরো এলিফ্যান্ট ফলসটা দেখা যায়। আমার কাছে এই ঝর্ণাটা অনেকটা বাংলাদেশের নাপিত্তাছড়া ঝর্ণার মতো মনে হয়েছে। এই উপরে সুন্দর একটা ভিউ পয়েন্ট রয়েছে, উপর থেকে ঝর্ণার একটা দুর্দান্ত ভিউ পাওয়া যায়। দর্শক, আমরা গতকাল চেরাপুঞ্জির ঝর্ণাগুলোতে পানি না পেলেও এই এলিফ্যান্ট ফলসে কিন্তু প্রচুর পানি, ভরপুর পানি বলা চলে। এর অবশ্য কারণও আছে, কারণ শিলংয়ে গত তিন চার দিন ধরে বৃষ্টি হচ্ছে। সকাল সকাল সুন্দর একটা ঝর্ণা দেখার পর আমরা এখন যাচ্ছি লাইটলুম ভিউ পয়েন্টে। লাইটলুম যাওয়ার সময় পথের সৌন্দর্য অবশ্যই আপনার পয়সা উসুল করবে। দর্শক, এটা একটা স্কুল। সকালবেলা বাচ্চারা স্কুলে যাচ্ছে। আমরা চলে এলাম লাইটলুমে। এখানে গাড়ি পার্কিংয়ের চার্জ টুরিস্টদের দিতে হয়। এই বেড়াটা পার হতে হবে। ওই যে পাহাড়টা দেখছেন ওটাই হলো লাইটলুম। আর এখানে দেখুন কি সুন্দর সবুজ উপত্যকা। এখানে ঘোড়া ভাড়া পাওয়া যায়, অর্থাৎ ঘোড়ায় চড়ে পুরো ভ্যালি ঘোরা যায়। আমরা যখন এসেছি তখন সকাল মাত্র নয়টা, অর্থাৎ পর্যটক হাতে গোনা কয়েকজন।
ভিউয়ার্স, এই লাইটলুমে এসে কাশ্মীরের পেহেলগামের বাইসারান ভ্যালির একটা ফিল হচ্ছে, কারণ বাইসারান ভ্যালিতে এরকম সবুজ উপত্যকা আছে, এখানেও সবুজ উপত্যকা, সেখানেও ঘোড়া আছে, এখানেও ঘোড়া আছে, সেখানেও পাহাড় আছে, এখানেও পাহাড় আছে, শুধু এখানে পাহাড়ের উপর কোনো বরফ নেই।
বাংলাদেশ থেকে আমরা তিনজন আর আসাম থেকে আগত এই ছয়জন পর্যটক ছাড়া এত সকালে লাইটলুমে আর কোনো পর্যটক নেই। তো যারা পর্যটকদের কোলাহলমুক্ত নিরিবিলি লাইটলুম উপভোগ করতে চান তারা সকাল সকাল লাইটলুম চলে আসবেন।
ভিউয়ার্স, আপনারা দেখছেন লাইটলুমের পাহাড়। মেঘালয়ে আমি গত তিন দিনে যেসব স্পট দেখেছি সবচেয়ে ভালো লেগেছে এই লাইটলুম ভ্যালি ভিউ পয়েন্ট। অর্থাৎ মেঘালয় আসলে কিন্তু এই লাইটলুম মিস করা যাবে না। দিনের বেশিরভাগ সময় পাহাড়টা মেঘে ঢাকা থাকে, এখনও হালকা মেঘে ঢাকা, তারপর আবার মোটামুটি ক্লিয়ার ভিউ পাচ্ছি। এই লাইটলুমের কাছাকাছি আর একটা সুন্দর জায়গা আছে, সেটা হলো জোয়াই ভ্যালি। কিন্তু সময় স্বল্পতার কারণে আমরা জোয়াই ভ্যালি যাচ্ছি না। আপনারা সময় পেলে জোয়াই ভ্যালি ঘুরে আসবেন। এই বাঁশের সিঁড়ি দিয়ে পাহাড়ের নিচ পর্যন্ত যাওয়া যায়, কিন্তু আমাদের হাতে সময় মাত্র পঞ্চাশ মিনিট, তাই আর নিচে গেলাম না।
দর্শক বন্ধুরা, বিশ্বাস করবেন কিনা জানি না, একটা অদ্ভুত ব্যাপার হলো মেঘালয় মেঘের রাজ্য। আমি তিন দিন ধরে মেঘালয়ে আছি, অথচ কোনো মেঘের দেখা পাইনি। অর্থাৎ রাস্তা দিয়ে চলার সময় যে মেঘ দেখা যায় সেই মেঘও দেখিনি, কোনো ভিউ পয়েন্টও তেমন কোনো মেঘ দেখিনি। অবশ্য মেঘালয় মেঘ না দেখাই ভালো, কারণ মেঘালয়ে যদি মেঘ থাকে তাহলে ভিউ পয়েন্টগুলো আপনি ভালোভাবে দেখতে পারবেন না। এছাড়া আমি যেহেতু বান্দরবানও মেঘ দেখেছি, তারপর চন্দ্রনাথ পাহাড়ও মেঘ দেখেছি, কাজেই মেঘ দেখার আমার কোনো ইচ্ছাও নেই। তবে মেঘালয় এসে মেঘ না দেখাটা বা মেঘের দেখাটা না মেঘের দেখা না পাওয়াটা একটু অদ্ভুত।
লাইটলুম দেখা শেষ করে আমরা যাচ্ছি দিনের শেষ স্পট উমিয়াম লেক দেখার জন্য। উমিয়াম লেক শিলং থেকে প্রায় ষোলো কিলো দূরে। উমিয়াম লেক পৌঁছানোর আগেই শুরু হলো বৃষ্টি। উমিয়াম লেককে অনেকে বারাপানি লেকও বলে। এই লেক শিলং থেকে গৌহাটি যাওয়ার সময় রাস্তার পাশে অবস্থিত। লেকের চারপাশে পাহাড়, এই পাহাড়ের কারণে এই লেকটা বেশি সুন্দর লাগে। উমিয়াম লেকে বোটিং করা যায়, তবে বৃষ্টির কারণে বোটিং আপাতত বন্ধ। উমিয়াম লেক দেখা শেষ করে এখন আমরা আবার ফিরে যাচ্ছি শিলংয়ের পুলিশ বাজারে। আমাদের ট্যাক্সি জার্নি আজ এখানেই শেষ। দুপুরের পর আমরা আরও দুই তিনটা স্পট কভার করব, তবে সেটা পায়ে হেঁটে। উমিয়াম লেক থেকে ফেরার পথে রাস্তায় একটা সাইনবোর্ড দেখে অবাক হলাম, বাংলাদেশের মেডিকেল কলেজে ভর্তির বিজ্ঞাপন। তার মানে শিলংবাসীর কাছে বাংলাদেশের মেডিকেল কলেজের মোটামুটি কদর রয়েছে। দুপুরে খাওয়া দাওয়ার পর আমরা চলে এলাম ওয়ার্ডস লেকে। পুলিশ বাজার থেকে ওয়ার্ডস লেকে আসতে সময় লাগে মাত্র পাঁচ মিনিট। পায়ে হেঁটে আসা যায়, কোনো গাড়ি লাগে না। ভিউয়ার্স, সকালবেলা উমিয়াম লেক দেখার পর এই ওয়ার্ডস লেকটা কিন্তু ভালো লাগছে না। এই ওয়ার্ডস লেকেও বোটিং করা যায়। ওয়ার্ডস লেকে শিলংয়ের ট্রেডিশনাল পোশাক ভাড়া পাওয়া যায়। এসব ড্রেসের ভাড়া একশো রুপি। ওয়ার্ডস লেক দেখা শেষ করে আমরা চলে এলাম শিলং গলফ ক্লাবে। গলফ ক্লাবে অবশ্য ট্যাক্সি নিয়ে আসতে হয়েছে, কারণ সময় কম।
শিলংয়ের গলফ ক্লাবের মাঠ বেশ সুন্দর একটা জায়গা, কিন্তু এখানে আমরা বেশিক্ষণ থাকতে পারবো না, কারণ হাতের সময় কম, এটা বন্ধ হয়ে যাবে। বিকালবেলা ঘোরার জন্য আদর্শ একটা জায়গায় গলফ মাঠ। এর সাথে শেষ হলো আমাদের শিলং সাইট সিইং। এখন আমরা আবার পুলিশ বাজার ফিরে যাব, সেখানে সন্ধ্যার পর কিছু শপিং করব। অ্যাকচুয়ালি শিলংয়ে শপিং করার মতো তেমন কিছুই পেলাম না। এমন কোনো জিনিস নেই যেটা বাংলাদেশের যমুনা বা বসুন্ধরা সিটিতে পাওয়া যায় না। আর সব জিনিসের দাম অনেক বেশি। শিলংয়ে কী খাবেন? যদি সস্তায় খাওয়া দাওয়া করতে চান তাহলে জেল রোডে চলে যাবেন, সেখানে সন্ধ্যার পর স্ট্রিট ফুড পাওয়া যায়। ভাত তরকারি ছাড়া প্রায় সবই পাওয়া যায়, শুধু একটু দাঁড়িয়ে খেতে হবে। শিলংয়ে আমি তিনটি মুসলিম হোটেল পেয়েছি। এর মধ্যে একটা হোটেল আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেলের নিচে হোটেল রয়্যাল রেস্টুরেন্ট, আর একটা হোটেল রয়্যাল রেস্টুরেন্টের ঠিক নিচেই পুলিশ বাজার হোটেল। এই দুইটা হোটেলের মধ্যে রয়্যাল রেস্টুরেন্টের খাবারের মান আমার কাছে ভালো মনে হয়েছে। শিলংয়ে আর কিছু খান বা না খান, দিল্লি মিষ্টান্ন ভাণ্ডারের মিষ্টি খেতে ভুলবেন না। বিশেষ করে দিল্লি মিষ্টান্ন ভাণ্ডারের পনিরের জিলাপি অবশ্যই খাবেন। দিল্লি মিষ্টান্ন ভাণ্ডারে মিষ্টি ছাড়া অনেক স্ন্যাক্স আইটেম পাওয়া যায়, তবে দোকানে বেশ ভিড়, অর্ডার দেওয়ার পর পনেরো বিশ মিনিট ওয়েট করা লাগে। ভিউয়ার্স, ডাউকি থেকে শিলং আসার সময় আমার লোকাল ট্যাক্সিতে আসার কথা থাকলেও আমি শেষ পর্যন্ত রিজার্ভ ট্যাক্সিতে শিলং আসি, যেটা আপনারা প্রথম পর্বে দেখেছেন। এখন শিলং থেকে ডাউকি যাওয়ার সময় কিন্তু আমি সেই লোকাল ট্যাক্সিতে উঠলাম। এর ভাড়া হলো আড়াইশো রুপি। লোকাল ট্যাক্সি আপনারা পাবেন শিলংয়ের অঞ্জলি নামক একটা সিনেমা হল আছে, সেই সিনেমা হলের সামনে এরকম বাস স্ট্যান্ড আছে, সেই বাস স্ট্যান্ডে আপনারা লোকাল ট্যাক্সি পাবেন ডাউকি যাওয়ার জন্য, চেরাপুঞ্জি যাওয়ার জন্য। তো আমার সাথে এরকম আমরা চারজন বাংলাদেশি, পিছনে চারজন ইন্ডিয়ান আর সামনে দুইজন ইন্ডিয়ান, মোট দশজন আমরা এক গাড়িতে যাচ্ছি। এখানে একটা কথা, ডাউকি থেকে আপনারা সাইট সিইং করার সময় যে রাস্তায় আসবেন, শিলং থেকে ডাউকি যাওয়ার সময় কিন্তু সেই একই রাস্তায় যাবেন না, তখন একটা ভিন্ন পথে অর্থাৎ শর্টকাট পথে আপনাদের ডাউকি নিয়ে যাওয়া হবে। এই যে সামনে দুইটা রাস্তা ভাগ হয়েছে, বাম পাশের রাস্তাটা ডাউকি যাওয়ার আর ডান পাশেরটা চেরাপুঞ্জি যাওয়ার রাস্তা। দর্শক বন্ধুরা, মেঘালয় সিরিজ ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার মেঘালয় ভ্রমণ নিরাপদ হোক, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।